গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো উল্টো রথ। সকলকে উল্টো রথের শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, এখন ভাবলাম পুজো দিতে এসেছি, তাহলে একটু ছোট করে গল্প করি বন্ধুদের সঙ্গে। মেয়ে সঙ্গে আসেনি, তাই পুজো দেওয়ার সময়টুকুনি আমি ভিডিও করতে পারিনি, কারণ ছেলের হাত আমার হাতে ধরা ছিল। এখন ছেলেকে দোকানে রেখে এসে ভিডিও করতে শুরু করলাম। হ্যাঁ ঠিক আছে।
সেই রথোৎসব আবারও
এটা জলই, আমাদেরগুলো আমাদের খাওয়া হয়ে গেছে। বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর ওই যে আসার পথে একটা ভুট্টা নিয়ে এসেছি, মেয়ে যায়নি তো আজকে, ওই ভাই বোন দুজন খাচ্ছে ভুট্টা, আর আমরা সবাই পাঁপড় খেয়েছি। আর ভিডিওটা যাওয়ার সময় শুরু করেছি মেলার থেকে, আর বলা হয়নি, কারণ সারাদিনে ভিডিও করিনি তো, ভেবেছিলাম আজকে আর ভিডিও করবো না। তারপরে ভাবলাম না, উল্টো সোজা রথের পুজো দিয়েছি, উল্টো রথের পুজো দিতে যাচ্ছি, তাহলে একটু করি। তাই পুজো দিয়ে ফেরার পথে দোকানে দাঁড়িয়ে যখন এইগুলো কিনছিলাম, জিরে, জোয়ান, তখন ভিডিওটা অন করেছিলাম। এগুলো নেওয়ার পর ফেরার পথে পাঁপড় নিয়ে এসেছি। সেই পাঁপড়টা আমি, ছেলে, কর্তা আর জলি এরা খেয়েছি। জলিরটা ছিল, পরে দেখালাম। তারপরে পাঁপড় খেয়ে আবার গেছিলাম, গিয়ে বাদাম এনেছি। বাদামটা থাকবে দুদিন, দুদিন বসে খাওয়া যাবে, এই জন্য বাদামটা নিয়ে আসলাম। আর আসার পথে দেখলাম মেয়েটা যায়নি, তাই একটুখানি ভুট্টা নিয়ে আসি, তারপর একটু ভুট্টা নিয়ে আসলাম। তাহলে আজকের গল্পটা একটু ছোট করেই হলো, সামান্য একটু। তাহলে টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এদিকটা ঘুরলে তা একটু দেখা যাবে, ওদিকটা অন্ধকার হয়, আলোর পেছন দিক তো। টাটা।